পৃথিবীতে এমন অনেক জেল আছে যেগুলিকে অপরাধীদের সাজা দেওয়ার জন্য নির্মাণ করা হয়েছে, কিন্তু পৃথিবীতে এমনও কিছু জেল রয়েছে যার নাম শুনলে অপরাধীরা ভয়ে থরথর করে কাঁপে। এমনই একটি জেল হলো কালাপানি জেল। কালাপানির সাজা ইংরেজদের শাসনের সময় একটি ভয়ানক সাজা ছিল। এমন এক সাজা যা সহ্য করার পরিবর্তে কয়েদিরা মৃত্যুকে ভিক্ষা চাইত। এখানে বন্দি থাকা কয়েদিদের দেহগুলি কেবলমাত্র হাড়ের স্ট্রাকচার হয়ে পড়ে থাকত, কারণ এখানে কয়েদিদের বন্য ঘাসের তরকারি, পান করার জন্য নোংরা জল আর কাঁকড়যুক্ত ভাত খেতে দেওয়া হতো। এখানে যেই কয়েদি জীবিত থাকার চেষ্টা করত তাকে শারীরিক আর মানসিক টর্চার করে তিলে তিলে মারা হতো, আর যেই কয়েদি মরতে চাইতো তাকে নির্মম যন্ত্রণা দিয়ে বাঁচিয়ে রাখা হতো। সমুদ্রের মাঝে নির্মাণ করা এই জেলে কয়েদিরা পশুর থেকেও নিকৃষ্ট মানের জীবন কাটাতো। আর এখান থেকে পালিয়ে যাবার চেষ্টা করলে কয়েদিদের পায়ে লোহার বেড়ি পরিয়ে পাথর দিয়ে চেনকে বেঁধে সমুদ্রে ফেলে দেওয়া হতো। চলুন জানা যাক কালাপানির সাজা আসলে কি ছিল, কি এমন সাজা দেওয়া হতো এই দেওয়ালের পেছনে যার নাম শুনলেই কয়েদিদের আত্মা কেঁপে উঠত। আর জানবেন স্বাধীনতার জন্য আমাদের পূর্বপুরুষরা কতটা কষ্ট ভোগ করেছিল এই জেলে, যা জানার পর আপনার চোখে অশ্রু চলে আসবে। 1857 সালে ভারতীয়রা তাদের স্বাধীনতার জন্য প্রথমবার ইংরেজ সরকারের বিরুদ্ধে যুদ্ধ করে। যদিও এই মহাবিদ্রোহকে ইংরেজরা আধুনিক অস্ত্র দিয়ে দমন করতে সক্ষম হয়, কিন্তু ভারতীয়দের মধ্যে ঐক্য আর ইংরেজদের প্রতি ক্ষোভ দেখে তাদের মধ্যে ভয় তৈরি হয়। ইংরেজরা উপলব্ধি করতে পারে যে যদি ভারতীয়রা ইংরেজদের প্রতি ভীত না হয় আর তাদের মধ্যে ঐক্য বাড়তে থাকে, তাহলে ভারতের বুকে ইংরেজ শাসনকে বেশি দিন টিকিয়ে রাখা সম্ভব হবে না। এই কারণে ভবিষ্যতে এমন কোনো মহাবিদ্রোহ আবারও যেন না তৈরি হয় তার জন্য বিদ্রোহীদের মধ্যে আতঙ্ক ছড়াতে আর তাদের মনোবলকে দুর্বল করতে একটি জেল তৈরি করার পরিকল্পনা করে। তারা ঠিক করে এইসব বিদ্রোহীদের এমনই একটি নির্জন জায়গায় বন্দী করে রাখা হবে যা মানব সভ্যতা থেকে অনেক দূরে, যেখানে তাদেরকে কেউ দেখতে পাবে না আর তাদের জন্য কেউ জেলের সামনে দাঁড়িয়ে প্রতিবাদও করতে আসবে না। এই জন্য ইংরেজরা ভারত থেকে 1000 কিলোমিটার দূরে সমুদ্রের মাঝখানে আন্দামান নিকোবর দ্বীপকে বাছাই করে। দিনটি ছিল 10ই মার্চ 1858 সাল। ইংরেজ অফিসারদের হুকুমে প্রথমবার 1000 ভারতীয় বিপ্লবীদের বন্দী করে জাহাজে করে আন্দামান নিকোবর দ্বীপের দিকে পাঠিয়ে দেওয়া হয়। কিছুদিন পরে তারা একটি নির্জন দ্বীপে উপস্থিত হয়, যেখানে চতুর্দিকে কুমির, বিষাক্ত সাপ, বিষাক্ত বিছা আর পোকামাকড় ছাড়া কিছুই চোখে পড়ছিল না। এখানের পাথরের ভূমি আর বন্য গাছপালা দেখে কয়েদিদের ভয়ে গা শিউরে ওঠে। তারা এখান থেকে যাতে পালিয়ে যেতে না পারে তার জন্য পায়ে চেন দিয়ে বেঁধে রাখা হতো। এক একটি চেন দিয়ে 50 জন কয়েদিকে বেরি পরিয়ে রাখা হতো। সর্বপ্রথমে তাদেরকে দিয়ে এখানের গাছপালা কেটে ব্রিটিশ অধিকারীদের জন্য রুম তৈরি করা হয়। এই কাজটি সম্পূর্ণ করা তাদের কাছে এতটাই কষ্টদায়ক ছিল যে অনেক কয়েদি মারাও যেত, কারণ তাদেরকে পায়ে বেরি পরিয়ে রাখা অবস্থায় পাথর ভাঙতে হতো আর গাছ কাটতে হতো। আর সেই সময় বিষাক্ত সাপ বিছা কামড়ে দিত। তাদেরকে চিকিৎসাও করা হতো না, এনার্জি ফিরে পাওয়ার জন্য পর্যাপ্ত খাবারও খেতে দেওয়া হতো না। তাছাড়া কয়েদিদের থাকার জন্য কোনো উপযুক্ত বন্দোবস্তও ছিল না। তাদেরকে ভূমির উপর চেন বাঁধা অবস্থায় বিশ্রাম নিতে হতো। ধীরে ধীরে এখানে কয়েদিদের সংখ্যা বাড়তে থাকে। এরপর সময় আসে 1896 সাল। শুরু হয় ভয়ঙ্কর কালাপানি জেলের নির্মাণ। ইংরেজরা এই জেলের নামকরণ করে সেলুলার প্রিজন। তারা এই প্রজেক্টের প্ল্যানকে দুটো থিওরি দিয়ে বানায়। First, spoke of a wheel, যাতে এখানের কয়েদিরা পালিয়ে যাবার চেষ্টা করলে কনফিউশনের মধ্যে পড়ে যাবে যে পালাবার পথ কোনটা। আর দ্বিতীয়টি প্যানপটিকন থিওরি, মানে প্রজেক্টের মাঝখানে এমন একটা স্ট্রাকচার দাঁড় করানো হবে যেখান থেকে দাঁড়িয়ে গার্ডেরা চতুর্দিক থেকে কয়েদিদের উপর নজর রাখবে। এরপর দুটো থিওরিকে যুক্ত করে সর্বপ্রথম জেলের মাঝখানে একটা উঁচু ওয়াচ টাওয়ার তৈরি করা হয়, যার উপর একটা বড় ঘন্টা বাঁধা রয়েছে, যাতে কোনো সমস্যা দেখা দিলে এটাকে বাজানো হবে। এরপর শুরু হয় অক্টোপাসের মতো দেখতে 7 শাখা বিশিষ্ট সেলুলার জেলের নির্মাণ। কিন্তু সবথেকে আশ্চর্যের বিষয় হলো এই জেলটিকে সেই সব কয়েদিরা নির্মাণ করছে যাদেরকে কিছুদিন পরে এখানে বন্দি করে রাখা হবে। প্রত্যেকটা শাখাকে তিনতলা বানানো হয়, যাতে কয়েদিরা একসাথে দেখা না করতে পারে, তার জন্য তারা 70টা পৃথক সেল তৈরি করে। প্রত্যেকটা সেলে একজন করে কয়েদিদের বন্দি করে রাখা হতো। প্রত্যেকটা সেল 4.5 বাই 2.7 মিটার চওড়া। প্রত্যেক সেলে 3 মিটার উঁচুতে একটা করে ছোট জানালা রয়েছে। কিন্তু আপনি শুনলে অবাক হবেন, এই জানালা দিয়ে কখনো কোনো কয়েদি পালিয়ে যাবার চেষ্টা করতো না। আর তারা পালিয়ে যাবেই বা কোথায়, কারণ জেলের চতুর্দিকে রয়েছে বিশাল সমুদ্র। এই জেলের মুখ্য দরজার সামনে এমন সব ভয়ানক অস্ত্র রাখা থাকতো যা প্রথমবার কয়েদিরা দেখার পরেই ভয়ে শান্ত হয়ে যেত। এখানে প্রত্যেকটা কয়েদিদের সেলে দুটো করে ছোট্ট পাত্র দেওয়া হতো। একটিকে তারা খাবার জন্য ব্যবহার করত আর একটা পাত্রকে তারা স্নানের জন্য ব্যবহার করত। কিন্তু এই জেলের সবথেকে বেদনাদায়ক সাজা হলো এই জেলে কোনো টয়লেটের ব্যবস্থা ছিল না। তাদেরকে নিজের সেলের মধ্যে বসেই মলত্যাগ করতে হতো, আর কয়েদিকে তারই মলের পাশে শুতে হতো, আর মলের পাশে বসেই খাবার খেতে হতো। এই অস্বাস্থ্যকর কন্ডিশনের কারণে অনেক কয়েদি রোগে আক্রান্ত হয়ে মারা যেত। আর এখানে মৃত ব্যক্তিদের বুকে পাথর বেঁধে সমুদ্রে ডুবিয়ে দেওয়া হতো। আর এখানে দ্বিতীয় সবথেকে ভয়ঙ্কর সাজাটি ছিল অয়েল মাইনিং। কয়েদিদের কেবল নগ্নতা ঢাকার মতোই একটি ছোট্ট পোশাক দেওয়া হতো, কিন্তু তাদের পায়ে লোহার বেড়ি গলার সঙ্গে পরিয়ে রাখা হতো। আর ওই অবস্থাতেই তাদের এখানের কারখানায় চাক্কি ঘোরাতে হতো, যাতে ওই প্রেশারের সাহায্যে নারকেল নিংড়ে তেল বের হয়। তাদের টার্গেট থাকতো পার ডে 30 পাউন্ড তেল বের করা, আর টার্গেট সম্পূর্ণ করতে না পারলে তাদেরকে চাবুক দিয়ে লং টাইম প্রহার করা হতো। এরপর তাদেরকে সেই রাতে সেলের মধ্যে শুতে দেওয়া হতো না, বাইরের দেওয়ালে এভাবে হাত কড়ি পরিয়ে দাঁড় করিয়ে রাখা হতো। এভাবে তারা কয়েদিদের মানসিক আর শারীরিক টর্চার করত। আর যেসব কয়েদিরা জনপ্রিয় বিপ্লবী নেতা ছিল তাদেরকে দিয়ে শুকনো নারকেল থেকে ফেব্রিক বের করানোর কাজ করাতো, আর তাদেরকে দিয়ে নারকেল দড়ি বানানোর কাজও করাতো। আসলে এই সাজা দেওয়ার মধ্য দিয়ে ইংরেজরা তাদের বিদ্রুপ করত। প্রতিদিন তাদের 20 থেকে 25টা নারকেলের ফেব্রিক এক্সট্র্যাক্ট করতে হতো। আর যদি এই লিডারগুলো তাদের কাজ সময় মতো করতে ব্যর্থ হতো, তখন তাদের কষ্ট আর একাকিত্বকে আরও তীব্র করার জন্য একটি অন্ধকার সেলের ভিতর বন্দি করে রাখত। আর এই নির্জন কারাবাসে কোনো লাইট থাকতো না, থাকতো না কোনো ভেন্টিলেশন। আর এভাবে তাদের কয়েক সপ্তাহ ধরে বন্দি করে রাখা হতো। বাটুকেশ্বর দত্ত, বিনায়ক দামোদর সাভারকার, সোহাম সিং, মৌলানা আহমদুল্লাহ, মোহাম্মদ বরকতুল্লাহ আর গোপাল ভাই পরমানন্দের মতো প্রভাবশালী ফ্রিডম ফাইটারদের এই ধরনের সাজা দেওয়া হয়েছিল। কিন্তু এখানের সবথেকে ভয়ঙ্কর সাজা ছিল খাবার। সারাদিন পশুর মতো পরিশ্রম করার পর ইংরেজ সরকার তাদের পশুর মতোই খাবার খেতে দিত। তাদের খাবার থাকতো কাঁটাযুক্ত চালের ভাত, আর সবজি থাকতো বন্য লতাপাতা দিয়ে তৈরি। আর খাবারে তারা মশলাও দিত না, শুধু হালকা লবণ দিয়ে অল্প সিদ্ধ করে তাদের সার্ভ করা হতো। কিন্তু তাদের কাছে এই অখাদ্য খাবার খাওয়া ছাড়া আর কোনো অপশনও থাকতো না, কারণ তারা খুবই ক্ষুধার্ত।
এর সাথে তাদের যেই পান করার জন্য জল দেওয়া হতো তাতেও পোকা পড়ে থাকতো। 12ই মার্চ 1933 সালে কিছু কয়েদি অনশন ধর্মঘট চালু করে। তাদের দাবি, ভালো খাবার দিতে হবে, ফিজিক্যাল আর মেন্টাল টর্চার বন্ধ করতে হবে, মেডিকেল সুবিধা দিতে হবে আর তাদের প্রপার টয়লেটের ব্যবস্থা করে দিতে হবে। কিন্তু তারা জানতো না যে তাদের এই প্রতিবাদ মৃত্যুর কারণ হয়ে দাঁড়াবে। শুরুর প্রথম 45 দিন পর্যন্ত ইংরেজরা তাদের অভুক্ত থাকার উপর কোনো ধ্যান দেয়নি। 45 দিন পর কিছু পাষণ্ড ব্রিটিশ অফিসার আসে আর প্রতিবাদ করা মুক্তিযোদ্ধাদের ধরে জোর করে গলায় নল দিয়ে মাত্রার অতিরিক্ত খাবার খাইয়ে তাদের হত্যা করে দেয়। আর যারা এই স্ট্রাইককে লিড করেছিল তাদের ধরে সবার সামনে ফাঁসির দড়িতে ঝুলিয়ে দেওয়া হয়। যখন কয়েদিরা বুঝতে পারে যে নির্দয় ব্রিটিশ অফিসাররা তাদের দাবি মানবে না, তারা হতাশ হয়ে স্ট্রাইক তুলে নেয়। এমন নয় যে এখান থেকে কয়েদিরা কখনোই পালিয়ে যাওয়ার চেষ্টা করেনি। 1868 সালে এখানের ভয়ানক সাজা থেকে মুক্তি পেতে একসাথে 238 জন কয়েদি পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু কিছু সময় পরে তাদের সবাইকে গ্রেপ্তার করে নেওয়া হয়। তারা ভালো মতোই জানতো যে ধরা পড়লে তাদের সঙ্গে কতটা বীভৎস টর্চার করা হবে। তাই এদের মধ্যে কিছু কয়েদি সমুদ্রে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে আর 87 জন কয়েদিকে ইংরেজ সরকার ফাঁসি দিয়ে দেয়। আর তারপর থেকে এখান থেকে কেউ পালিয়ে যাবার চেষ্টা করেনি। কালাপানির মানসিক আর শারীরিক টর্চার সহ্য করতে করতে অনেকে পাগল হয়ে যেত, আবার অনেকে নিজের জামা দিয়ে ফাঁসির দড়ি বানিয়ে সেলের মধ্যে আত্মহত্যা করত। এই জেলের কঠোর কন্ডিশন দেখে ফ্রিডম ফাইটার আল্লামা ফাইজালে হক খাইরাবাদী জেলের মধ্যে বসেই একটি নোট লেখেন। তিনি বলেন, এখানের জেলের প্রতিটা সেল দুঃখ আর রোগ দ্বারা পূর্ণ, দূষিত বাতাস, অসুখের ভাণ্ডার। এখানে থাকা অসংখ্য কয়েদিদের দেহে ঘা আর ক্ষত চিহ্ন, তাদের কোনো চিকিৎসা নেই। দুনিয়ার কোনো কষ্ট এখানের কষ্টের সমতুল্য নয়। আল্লামা খায়রাবাদীর এই জেলের মধ্যেই মৃত্যু হয়ে যায় আর তাকে এখানেই দাফন করে দেওয়া হয়। 1942 সালে জাপানিরা আন্দামান নিকোবরে হামলা করে সেলুলার জেলকে তাদের দখলে করে নেয় আর গান্ধীজি আর রবীন্দ্রনাথের অনুরোধে সমস্ত কয়েদিদের তারা মুক্ত করে দেয়। কিন্তু ব্রিটিশরা যে টর্চার ভারতীয়দের সঙ্গে করত, সেম টর্চার জাপানিরা এই জেলে ইংরেজদের সঙ্গে করা শুরু করে আর এই জেলের দুটো শাখাকে তারা ভেঙে দেয়। 1945 সালে এই জেলটিকে বন্ধ করে দেওয়া হয়, কিন্তু আফসোস, তার পূর্বে এই জেলে অসংখ্য ভারতীয় ফ্রিডম ফাইটাররা তাদের শেষ নিঃশ্বাস ত্যাগ করে। আজও এই জেলের সেলে তাদের কষ্টের স্মৃতিগুলিকে খড়ি মাটি দিয়ে লেখা রয়েছে, যা প্রমাণ করে একটা সময় এই জেল কতটা রোমহর্ষক ছিল।